আমি একটানা 15 থেকে 16 ঘন্টা পড়তাম অ্যাডমিশন টাইমে, এখন আর পড়ি না। তার মানে 15 থেকে 16 ঘন্টা হলো স্প্রিন্ট। স্প্রিন্ট সব টাইমে উঠানো যায় না, সব টাইমে এটা ফলো করা যায় না। এটা কখন উঠাইতে হয়? এটা উঠাইতে হয় হলো তোমার ঠিক পরীক্ষার আগ মুহূর্তে, ঠিক আছে, যখন সবাই হাল ছেড়ে দিবে। তো 15 থেকে 16 ঘন্টা তোমরা তারা পড়বা যারা এখন প্রি অ্যাডমিশন ব্যাচ এইচএসসির জন্য মানে আসলে পড়তেছো, তারা 15 থেকে 16 ঘন্টা পড়বা। আর যারা সেকেন্ড টাইমার তারা এই রুটিনটা জেনে রাখো, ফলো করো, বাট 15 থেকে 16 ঘন্টা পড়বা না, বাট এই ট্রিক্সটা তুমি মেনটেন করবা, ওকে? তাহলে তুমি তো চান্স পাবাই, তুমি চাইলে ফার্স্টও হইতে পারবা। আসো সামনের দিকে একটু আসা যাক। এই 15 থেকে 16 ঘন্টা পড়ার কিছু প্রি কন্ডিশন আছে, ওকে? প্রি কন্ডিশনটা হইলো যে পড়াশোনার সময় তোমার হাতে কোনো ডিজিটাল ডিভাইস নেওয়া যাবে না। যেমন তুমি পড়াশোনা করতে সাথে মেসেঞ্জারে টুংটাং রিংটন আসতেছে, তুমি মেসেজ রেসপন্স করতেছো, তুমি সোনার টুকরা কলিজার টুকরা মেসেজ দিচ্ছ, নো, এটা করা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার হইলো তুমি যদি ফোনে রেকর্ড ক্লাস করো তারপরে তুমি কখনো ডাটা কানেকশন চালু করবে না। ডাটা চালু করলে তুমি আসলে আইসোলেট হয়ে যাবে বা ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু তোমার জীবনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, এটা একটু তুমি মাথায় রাখবা। শেষ। এবার আসলে হলো টপ সিক্রেট বা থিওরিটা, এটাকে আমি বলেছি ট্রিপল এস থিওরি। হ্যাঁ, ট্রিপল এস মানে 55 + 5। তোমার থিওরি একটাই হবে যে তুমি 55 মিনিট পড়বা আর 5 মিনিটের একটা ব্রেক নিবা, ওকে? এই 5 মিনিটের ব্রেক টাইমে কি কি করা যাবে না, এটা ইম্পর্টেন্ট। কি কি করা যাবে না দেখো, এই 5 মিনিটের যে ব্রেক টাইম, তুমি কখনো ফোনের ডাটা কানেকশন চালু করতে পারবা না, যে একটু দেখে আসি তো কি কি আপডেট আছে ফেসবুকে, একটু টিকটকের রিলসটা দেখে আসি তো, এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো যদি করো ভাই, তাহলে আমার এখানে কোনো দোষ নাই। আবার মনে হলো 5 মিনিট আমার কলিজার টুকরা একটু খোঁজ নিয়ে আসি, কলিজার টুকরা কি করতেছে, করা যাবে না। তো কি করতে পারো 5 মিনিটে? চোখ বন্ধ করে একটু রেস্ট নাও, একটু হাঁটাহাঁটি করো বা আমার সাহায্য করো, পাশে কোনো পিচি থাকলে তার সাথে একটু কথা বলো, এই কাজগুলো তুমি আসলে করতে পারো, ওকে? এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এই 5 মিনিটই বেশি ইম্পর্টেন্ট যে তুমি 15 থেকে 16 ঘন্টা পড়তে পারবা কিনা। তুমি যখন 55 মিনিট পরে 5 মিনিট ব্রেক নিচ্ছ, তোমার ব্রেনকে বুঝছো, দেখ আমি মাত্র 55 মিনিট পড়তেছি, আমি তো বেশিক্ষণ পড়তেছি না, বাট যখন বলবো আমি একটা 16 ঘন্টা পড়বো, তোমার ব্রেন তোমাকে বাধা দিবে। সো এই ট্রিকটা ফলো করতে হয়, এটা আমি নিজে পার্সোনাল লাইফে ফলো করি, আমি সিক্রেটটা আসলে তোমাকে রিভিল করে দিচ্ছি, ঠিক আছে? এবং তুমি যাই করো নোট করে পড়তে হবে, এবং অবশ্যই সকাল থেকে পড়াশোনা শুরু করতে হবে। তুমি মনে করলে আমার ঘুমের প্যাটার্ন হলো আমি আসলে ঘুম থেকে উঠে দুপুর 2টায় 2টা থেকে পড়বো না, এটা করা যাবে না। তুমি সকাল থেকে পড়াশোনা শুরু করবা এবং পুরাতন পড়া রিভিশনের মাধ্যমে পড়াশোনাটা শুরু করবা। কেমন হতে পারে ব্যাপারটা, চলো আমি এখন এই থিওরিটা তোমাকে ফুল টাইম শিডিউলটা বুঝাই দিতেছি। দেখো, তোমার যদি প্রপার স্লিপ না হয় তাহলে কিন্তু আলটিমেট কোনো লাভ নাই, তাই না? তো দেখো 8 দিয়া 3 গুণ করো, 3 8 24, 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, তাই না? ভুল বলি না, ঠিক আছে? তোমার কাজ হলো 8 ঘন্টা একটা প্রপার স্লিপ নাও। যেহেতু অনেক মেন্টাল প্রেশার নিচ্ছ, পড়াশোনার একটা মেন্টাল প্রেশার, তুমি 8 ঘন্টা ঘুমাবা, 6 থেকে 8 ঘন্টা তুমি আসলে ঘুমাইলা, ওকে? শেষ। যখন তুমি 8 ঘন্টা তোমার ব্রেনকে রেস্ট দিলা, তখন তুমি পড়তে বসলে তোমার আর ঘুম ধরবে না। যখন ব্রেনকে রেস্ট দিব না, তখনই তোমার আসলে পড়তে বসলে ঘুম ধরবে, এটাই স্বাভাবিক ব্যাপার, ওকে? এবার তাহলে কি করা যেতে পারে, আসো, যেগুলো লাল কালার এগুলো হলো তোমার ব্রেক টাইম। তুমি রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত ধরো ঘুমাইলা, এটা ঘুমের টাইম, তুমি ঘুমাবা। একটু যোগ দাও না, 11, 12, 1, 2, 3, 4, 5, মানে 6 থেকে 7 ঘন্টার মতো তুমি আসলে ঘুমাবা। ওকে, তাহলে এখান থেকে তোমার 6 থেকে 7 ঘন্টা যেটা হলো সেটা হলো তোমার স্লিপ টাইম। এটা তোমার ঘুমাতেই হবে, মাস্ট বি। ভাই আমার না রাতে ঘুম ধরে না, তুই একদিন সারা রাত ঘুমাবি না, পরের দিন সারাদিনও ঘুমাবি না, পরের দিন দেখবি অটোমেটিক্যালি রাতে ঘুম ধরবে। এগুলো ফালতু কথাবার্তা আমাকে শেখাবে না, ঠিক আছে? আমি সারা রাত ঘুমাই না, বাট এক্সামের আগে আমি কিন্তু ঠিক হয়ে যাই, প্যাটার্ন আমার ঠিক, আমি এই প্যাটার্নে চলাফেরা করি। সো এগুলো আমাকে বলতে চেও না। 5টা থেকে 6টা পর্যন্ত কি করলা? নামাজ পড়ে নিলা, বা একটু এক্সারসাইজ করলা, একটু ছাদে গেলা, হাওয়া খাইলা, একটু একটু রেস্ট নিলা, ওভেনে কোনো কিছু গরম করে খেয়ে নিলা। এই 1 ঘন্টা তুমি এরকম টাইম টাইম নিবা, একটু মানে নিজেকে রিফ্রেশমেন্টের জন্য বা রিফ্রেশ করার জন্য, ঠিক আছে? এবার কাজ হবে হলো সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা পড়াশোনা করা। রাত 10টা না, সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত একটানা পড়াশোনা করা। কেমনে পড়াশোনা করলা? আমি তোমাকে বলছি 7, 8, 9, 10, 1 ঘন্টা একটানা কিন্তু তুমি 4 ঘন্টা পড়তেছো না, পড়তেছো কতক্ষণ? তুমি এখানে আসলে পড়াশোনা করতেছো, খেয়াল করো, তুমি 55 মিনিট পড়তেছো প্লাস 5 মিনিট একটা ব্রেক নিচ্ছ, এটা হলো ব্রেক টাইম, ঠিক আছে? ব্রেক। তুমি কিন্তু আসলে 55 মিনিট করে পড়তেছো। থিওরিটা আমার ফার্স্ট ভালো করে বুঝো। তো এইভাবে তুমি 6টা থেকে 10টার মধ্যে 4 ঘন্টা পড়লা, বাট মাঝখানে যখন 5 মিনিটের করে ব্রেক নিবা, ওই ব্রেক টাইমে একটু রেস্ট টেস্ট নিলা, দেখবা তোমার পড়াশোনা খুবই ভালো হবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। পড়তে বসাটা ইম্পর্টেন্ট, পড়তে বসার পর অটোমেটিক্যালি পড়াশোনা চলে, এটা বিগেস্ট একটা কথা, ঠিক আছে? ওকে, এবার আসো, একটা থিওরি আছে যে ধরো তোমার উঠতে ভালো লাগতেছে না, লেথার্জিক ফিলিং, আলসেমি লাগতেছে, তখন মনে হবে হচ্ছে 1 2 3 3 বলা মাত্র উঠে পড়ো বিছানা থেকে, তাহলে দেখবে যে অটোমেটিক্যালি বাকি কাজগুলো করতে পারতেছো। এটা ট্রিকের মধ্যে আসলে পড়ে। ওকে, এবার 10টা থেকে 11টা পর্যন্ত লাল কালার, তার মানে হলো ব্রেক টাইম। ব্রেক টাইমে তুমি কি করো, সকালে খাবার খাও, একটু ফোনটা স্ক্রল করো, করতে হবে না 1 ঘন্টা একটু ব্রেনকে রেস্ট দিতে হবে না, রেস্ট দিলা। ওকে, আবার চলে আসে 11টা থেকে 1টা পর্যন্ত।
আচ্ছা হ্যালো, পারফেক্ট, আমার কথা শোনা যাইতেছে। কিছুক্ষণের মধ্যে আসলে চার্জ শেষ হয়ে গেছে মাইক্রোফোনের, হ্যাঁ সরি ফর that. যেখানে আমি ছিলাম এই পয়েন্টে আমি এসে আটকে গেছিলাম, তাই না? যে 1টা থেকে 2:30 মতো তোমার ব্রেক টাইম। ব্রেক টাইম তুমি খাওয়া দাওয়া করো, গোসল করো, একটু নামাজটা পড়ে নাও, তারপর তোমার জীবনে যা যা কাজ আছে সেই কাজগুলো করো। হিন্দু ধর্ম হলে তোমার ধর্মীয় উপাসনা করো, করার পর তুমি এখানে চলে আসো যে 3টা থেকে 5টা পর্যন্ত এবং 7টা থেকে 9টা পর্যন্ত। এই দুইটা আমি সবুজ কালি দিছি, কারণ এটা সবুজ কালি অ্যাকচুয়ালি না, এই কালিটা দেওয়ার কারণ হলো তোমার অনলাইন ক্লাস। এই টাইমে তোমার ব্রেন আসলে চাপ নিতে চায় না, বুঝছো? তো এই টাইমে তোমার কি করতে হয়, অনলাইন ক্লাসগুলো করতে হয়। তুমি যদি আমার পেইড ব্যাচে হয়ে থাকো, আমাদের পেইড ব্যাচে অনলাইন ক্লাস দিনে দুটো করে এরকমই হবে, তুমি এই টাইমে ক্লাসগুলো করবা। আর যদি অন্য কোনো পেইড ব্যাচে পড়তে থাকো, ওই টাইমে এই ক্লাসগুলো করবা। অথবা তুমি যদি কোনো ক্লাস গ্যাপ দিয়ে থাকো, তাহলে তুমি কি করো, এই টাইমে রেকর্ড ক্লাসগুলো কমপ্লিট করো, ঠিক আছে? রেকর্ড ক্লাস যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করে ফেলো, এটাগুলো তোমার আসলে এখানে কোনো সমস্যা নেই। কমপ্লিট করার পর তোমার কাজ কি হবে, ওকে, এটা হলো তোমার ব্যাপার। মাঝখানে 5:30 থেকে 7টা এই টাইম পর্যন্ত তোমার অবশ্যই কাজ হবে বাইরে খেলতে যাওয়া, একটু ফিজিক, একটু বিকেলের রোডটা দেখে আসো, খুব ইম্পর্টেন্ট, বুঝছো? তাহলে তোমার মানসিকভাবে বিকারগ্রস্ততা দূর হয়ে যাবে, ডিপ্রেশনটা দূর হয়ে যাবে, খুব ভালো লাগবে। এই টাইমে অবশ্যই বাইরে হাঁটতে বেরোবা বা খেলতে বেরোবা, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাসায় বসে ফেসবুক স্ক্রল করবা না। তারপর 9টা থেকে 10টার মতো তুমি আবার একটু পড়াশোনা করো, 10টা থেকে 11টা পর্যন্ত আবার একটু পড়াশোনা করো, মাঝখানে তুমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে পারো। এভাবে তোমার প্যাটার্নটা চলবে। অবশ্যই মাথায় রাখবা, ভোরবেলার দিকে তুমি কঠিন পড়াশোনা করবা, যত টাইম যেতে থাকবে তত তুমি সহজ পড়াশোনা করবা। এই জন্য রাতের দিকে আমরা অনলাইন ক্লাস ক্লাস হ্যান ত্যান রাখছি, এবং তুমি সকালবেলা রিভিশন দিয়ে শুরু করতে পারো। এখানে যে 5টা, মানে তুমি 6টা 6টা সকালবেলা আগে যা পড়ছো ওটা 1 ঘন্টা রিভিশন দিয়ে শুরু করতে পারো। তারপর ভোক্যাব, মুখস্থ আইটেম, এই হ্যান ত্যান আইটেমগুলো তুমি এখানে পড়তে পারো, তাহলে তোমার জন্য বেশি উপকারী হবে। এবং লাস্টের দিকে যে সারাদিন যা পড়লা একটু 1 ঘন্টা রিভিশন দিবা, মানে 9টা থেকে 10টার মধ্যে ধরো রিভিশন দিলে, 10টা থেকে 11টার মধ্যে একটা গল্পের বই হাতে রাখলা, ফোন হাতে রাখলা, রেখে তুমি ঘুমানোর প্রিপারেশন নিলা। বেটার হয়েছে গল্পের বই হাতে নিয়ে পড়তে থাকা, তাহলে অটোমেটিক্যালি তুমি ঘুমাই যাবা। ফোন হাতে নিলে আসলে ঘুম টুম হয় না, আলটিমেটলি রাত 2টা থেকে 3টা বাজবে। এটা তোমার 16 ঘন্টা পড়ার রুটিন। তুমি যদি একটু যোগ করো, এখানে যোগ করো না, তাহলে কতক্ষণ হয় তাকাও, 6টা থেকে 10টা পর্যন্ত, তাই না? এখানে হলো 4 ঘন্টা, এখানে হলো তোমার 4 ঘন্টা 11, 11-র পর 12 1, 11 12 1, ঠিক আছে? এখানে হলো তোমার 2 ঘন্টা, এখানে হলো তোমার 3টা থেকে 5:30, এখানে হলো 2.30, এখানে হলো তোমার 2 ঘন্টা, ঠিক আছে? এখানে হলো 1 ঘন্টা, এখানে 1 ঘন্টা, তাহলে কতক্ষণ টাইম হলো দেখো তো, 4 2 6 ঘন্টা, 6 ঘন্টা 2 ঘন্টা 8 ঘন্টা, 2 ঘন্টা 10 ঘন্টা, তাহলে তোমার হলো 12 ঘন্টা 30 মিনিটের মতো টাইম হইলো। তুমি যদি আরো বেশিক্ষণ পড়তে চাও তাহলে মাঝখানে ব্রেকগুলো বাদ দিতে হবে, তোমার জাস্ট একটা থিওরি ফলো করতে হবে, SSS, অর্থাৎ 55।
আচ্ছা, আমি যেখানে ছিলাম, হ্যালো, আমার কথা শোনা যায়? আমার আসলে মাইক্রোফোনের চার্জ শেষ, আমি চাচ্ছি না ভিডিওটা নতুন করে রেকর্ড করতে। হ্যাঁ, জাস্ট 2 মিনিটে শেষ করে দিই। তো এভাবে তুমি আসলে, তুমি যদি মনে করো না আমি 16 ঘন্টা পড়বো, তাহলে মাঝখানে এগুলো সব বাদ দাও, বাদ দিয়ে ট্রিপল এস থিওরি 55+5 এই থিওরিতে আগে যেতে থাকো, ইনশাল্লাহ তোমার জীবনে তুমি টপ কিছু করতে পারবে। এটা হলো আমার লাইফ টাইম সিক্রেট, বুঝছো? তুমি যদি আমাদের 10টা গিফট ক্লাস চাও, আমাদের গাইডলাইন কোর্সে অ্যাড হইতে চাও, যেখানে তুমি আরো বেশি সিক্রেট জিনিসগুলো জানবা, কোনো টাকা পয়সা লাগবে না, তাহলে তুমি Abir Mahmud channel plus We Learn Admission Care দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে তুমি কি করতে পারো, এই নাম্বারে টেলিগ্রামে একটা মেসেজ দাও, অটোমেশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি 10টা গিফট ক্লাস পেয়ে যাবা, গাইডলাইন ব্যাচের লিঙ্ক পেয়ে যাবা। এতে করে তোমার আসলে পরবর্তী আপডেটগুলো পাবে, এরকম সিক্রেট ভিডিওগুলো। এক নম্বর কথা। দুই নম্বর কথা, তুমি যদি আমাদের পেইড ব্যাচ অ্যাড হতে চাও, সেকেন্ড টাইম পেইড ব্যাচ বলো, প্রি অ্যাডমিশন পেইড ব্যাচ বলো, দুটো paid batch available. Pre admission batch details জানার জন্য এই নাম্বারে টেলিগ্রামে নক দাও, এটা সেকেন্ড টাইম ব্যাচ ডিটেলস। তো সেকেন্ড টাইম ব্যাচ 22শে মে থেকে শুরু হবে, 10 মাসের জন্য পেমেন্ট 2990 টাকা, এরপরে কোনো পে করতে হবে না। ইনশাল্লাহ আমরা তোমাদের শেষ পর্যন্ত সাথে আছি। বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে, যতগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, সব এখানে কমপ্লিট করা হবে। তোমাদের এক্সাম বলো, অক্সিজেন সাজেশন বলো, নতুন ধরো চবি রাবি যখন ব্যাচ লঞ্চ হবে সেইগুলো ব্যাচের ম্যাটেরিয়ালস বলো, সব কিছু তুমি এখানে পাবা। এখানে তুমি এমন কিছু নাই যে পাবা না। এই তো উইলার্নের সর্বসেরা প্যাকেজ হলো সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ 1, এক বছরের জন্য পেমেন্ট 2990 টাকা। সেকেন্ড টাইমের জন্য অনেক বড় প্রবলেম হয় টাকা, তাই আমরা এটা এইভাবে আসলে কভার করতেছি যাতে করে তোমাদের এরকম কোনো প্রবলেমে পড়তে না হয়। 2026 সালের শেষ পর্যন্ত এটা চলবে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাকে জানাও। তো ভর্তি হওয়ার জন্য কি করতে পারো, এই যে এই নাম্বারে টেলিগ্রামে একটা মেসেজ দাও, অথবা ডিরেক্ট এই নাম্বারে তুমি 3000 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে টেলিগ্রামে মেসেজ দাও। এটা আমাদের একটাই নাম্বার ভাই, এই নাম্বারে আমাদের সবকিছু, বাকি ডিটেলস তুমি জেনে নিতে পারো এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দিয়ে। শেষ। আর জিকের জন্য বলবো, এখানে একটু বলে নিই, তুমি ঢাবিতে ভর্তি পরীক্ষা দাও বা যে কোনো ভার্সিটিতে দাও না কেন, তোমার জন্য 100 পেজের এই সাজেশনটা বেস্ট, এটা উইলানের বেস্ট সেরা চয়েস শুধুমাত্র ভার্সিটি অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। এই সাজেশন থেকে যে কোনো ভার্সিটিতে 100 পেজ থেকে তোমার 70% কোশ্চেন কমন আসবে। গতবার কমন আসছে, এবারও আসবে। বইটা নেওয়ার জন্য এই নাম্বারে টেলিগ্রাম মেসেজ দিয়ে বইটা সংগ্রহ করে নিতে পারো। অবশ্যই হার্ড কপি তোমার বাসায় কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে। আমার মনে হয় যে এটা তোমার লাইফ সেভ করে দিতে পারে, লাইফ সেভিংস একটা থিওরি হইতে পারে এই বইটা তোমার। কারণ ফার্স্ট সেকেন্ড টাইম যারা চান্স মিস করে, ফার্স্ট টাইম চান্স মিস করে জিকে সব পড়তে চায়, বাট সব পড়তে নাই। যেই 70% কমন আসবে 100 পেজ থেকে, ওই 70% আগে শেষ করতে হয়। তারপর তুমি 100, 1000 পেজ, 2000 পেজের বই পড়ো, MP3 পড়ো, আমার কোনো সমস্যা নেই। বাট যেটা আগে প্রয়োজন, খাওয়া প্রয়োজন, সেটা আগে খাও। এটা আমার এক নম্বর কথা, ঠিক আছে? এবং মেন্টর প্যানেল দিন রাত 24 ঘন্টা অ্যাভেলেবল আছে যে কোনো প্রবলেম সলভিং এর জন্য আমাদের, এবং আমাদের সাকসেস রেট বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইকে নক দিও, সাবস্ক্রাইব করেও। আশা করি এই ভিডিওটা অনেক ভাইরাল হবে। মাঝখানে এই সাউন্ড সম্পর্কিত সমস্যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে, আবার সাউন্ডের সমস্যা হবে, অ্যাকচুয়ালি মাইক্রোফোনে চার্জ নাই। তোমাদের সাথে দেখা হবে, তোমাদের পরবর্তীতে কোন ডিটেলস লাগবে আমাকে একটু জানাও। সব ডিটেলসের জন্য আমাদের ইউটিউবে বা টেলিগ্রাম ফলো করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। Abir Mahmud ছিলাম We Learn Admission Care থেকে। এটা হলো আমার 15 থেকে 16 ঘন্টা পার সিক্রেটের টেকনিক। আমি একটানা একদিনে 16 ঘন্টায় কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করছিলাম। কিভাবে শেষ করতে হয় তুমি চাইলে আমি এটাও তোমাকে জানাই দিব, বা কিভাবে দাগায় দাগায় পড়তে হয়, কিভাবে বই পড়তে হয়, কিভাবে নোট করতে হয়। বলতে পারো ভাই এগুলো শিখতে হয়। এক জায়গায় একটা ভিডিও ছিল কিভাবে পানি খাইতে হয়, সবাই হাসাহাসি করছিল। কিন্তু ভাই সবসময় তো তুমি সেম ভাবে পানি খাইতে পারবা না, তাই না? কর্পোরেট সেক্টর আছে, বিজনেস সেক্টর আছে, ডিটেলস ডিফারেন্ট ঝামেলা আছে। কিভাবে খাবার খাইতে হয় সবাই হাসতেছে, বাট নিয়ম আছে, সবকিছু ফর্মাল ও ইনফর্মাল বলে একটা ফ্যাক্টর আছে। সো এটা আমার জানার টেকনিক, 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা আমি তোমাদের দিচ্ছি। ইনশাল্লাহ দ্রুত গ্র্যাব করে নিও, কোনো টাকা পয়সা ছাড়া দিচ্ছি। আমি চাই তুমি চান্স পাও, আর কিছু চাই না। Abir Mahmud channel, We Learn channel সম্পর্কিত তুমি সবকিছু জানো, তোমাদের জুনিয়রদের জানো, এটাই আমার চাওয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।